আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের শুটকি প্রথমেও দেখাই দিলাম। এনে খাটল বীজ আমি বাজাত বয়াইছি, বাজরাম। তো খাটল বীজ দিয়ে আজকে লাল মরিচ শুটকি চাটনি করমু, তাই ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি। আর এই ছোট্ট ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবা। এনে পাতলা ডাইলও বয়াই লিছি, ডাইলটা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, বাদে বাগার দিমু। এনে রসুন বয়াইছি, বাদা শুদ্ধ আমি দইয়া ক্লিন করিয়া বয়াইছি আর কি, বাদে বাদা ক্লিন করমু। এনে পেঁয়াজের খাটিয়া লই দিয়েছি আমি, আর এনে শুটকিও আছে, আর এনে খাটল বিষ বাজরাম। তো শুটকি খাটল বিষ সপ্তাহ বাজিয়া আর আস্তে আস্তে আপনারা দেখবা, লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবা। যারা জানেন তারা তো thank you so much, আর যারা জানরা না আমার এটা দেখে আপনারা হুবহু ফলো করবা, ইনশাল্লাহ আপনারা কাছে ভালো লাগবো। সবে তো সবসময় লাল মরিচ দিয়ে শুটকি চাটনি খাইন, এরকম খাটল বীজ দিয়ে খেয়ে খেয়ে খাইছেন আমার কমেন্ট করে জানাইবা। আর আমিও খুব ভালো লাগে খাটল বীজর দিয়া শুটকির মাঝে দিয়া যখন চাটনি করে খাইবা দেখবা একটা আলাদা একটা মজা লাগে। এন আমার রসুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আমি এক এক করে সবগুলা নামাইয়া নিলাম। আর খাটল বীজ ভাজা হইতে একটু লেট লাগে, আস্তে আস্তে স্লো মিডিয়াম হিটে আর কি আপনারা বাজিয়ে নিবা, দেখবা খাটল বীজ হইতে হইতে আমার সব তো ভাজা হয়ে যাব। এখন বাখল আস্তে আস্তে চলাইয়া নিমু। আর এদিকে রস আমি শুটকি আমি দইয়া ক্লিন করিয়া শুটকি বাজাত বয়াই দিছি। আস্তে আস্তে একটা জগ রেডি করে লাইছি আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আজকে আমি শুটকি চাটনি করমু। এনো রসুন দেখরানি খাটল বীজ বাজা হয়ে গেছে, পেঁয়াজ বাজা বাখর পাতা লই লাইছি, শুটকি লই লাইছি। আর একটা আমার ভিডিও আছে, এটার মাঝে আমি ফাটা দিয়ে করছি, শিল ফাটা দিয়া। তো আজকে ভাবলাম যারা শিল ফাটা দিয়ে পারেন না তারা ব্লেন্ডার দিয়ে কুইকলি কীভাবে করবা, এই জন্য আপনারা লগে এটা শেয়ার করা কি। আর আপনারা চাইলে খাটল বীজ দিতে পারবা, খাটল বীজ না দিলেও আপনারা এটা স্কিপ করতে পারবা। আমি দিয়া করলাম কারণ আমার কাছে ভাল লাগে এটা, এক সময় একটা দিয়ে শুটকি চাটনি খাইতে ভাল লাগে। এন দিয়া দিলে আমার খাটল বীজ, রসুন, পেঁয়াজ, বাখর পাতা, মরিচ সবটা একলগে দিলাইমু, দেখবা সব ইনগ্রিডিয়েন্টস লগে লবণও দিলাইমু, আর লাল মরিচও দিয়া দিলাইলাম। দিয়া সব কিছু একসাথে আমি ব্লেন্ডার করবো। আর আমি কোনো পানি অ্যাড করতাম না, আপনারা চাইলে পানি অ্যাড করতে পারেন। যদি দেখুন ড্রাই আপনারা ব্লেন্ডারে করতে পারেন না তো একটু পানি দিবা, কোনো অসুবিধা হইতো না। এন আমি ড্রাই সবটা দিয়ে আস্তে আস্তে স্লোলি আমি ব্লেন্ড করিয়ে নিলাম। দেখবা না কতটুকু নিরক আর কত সুন্দর হয় চাটনিগুলা। ওই দেখোক আমি আস্তে আস্তে সবগুলো ব্লেন্ড করে নিলাম, because আপনাদের রসুন পেঁয়াজ দিবা, বাখর পাতা দিবা, এটাই গিয়া একটু লস লসা লান হয়ে যাব, দেখবা পানি লাগতো না। এখন আমি আস্তে আস্তে সব কিছু ব্লেন্ডার করে নিলাম গিয়ে। আর ব্লেন্ডার করার দেখা দেখিও আমি মানে করাত গিয়ে আমার লাগে যে পানি বার হইয়া ইয়র আপনারা খে খার খার লোভ লাগে, আপনারা কমেন্ট করবা। দেখো কতটুকু নিরোকা, কত সুন্দর হয়েছে, সবটাই একলগে গোটা হয়ে গেছে। আর আপনারা কেউ বুঝতে পারতেন না যে একটা গ্রান খরের আর কাঁঠাল বীজ দিয়ে এরকম চাটনি খাইতে খুব মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, তাই বললাম আপনার লগে একটু শেয়ার করি। আর লাল মরিচ দিয়ে যদি ওই কাঁঠাল বীজের চাটনি, তো তার কোনো কথাও নাই। বাংলাদেশে দেখতাম যেনে ফাটা দিয়ে শিলফাটা দিয়ে যখন আপনারা কুটবা বা শিলফাটা দিয়ে আপনার চাটনি করবা, তখন যে কাঁঠাল বীজ এরকম নিরখ হয় না, আর ব্লেন্ডার দিয়ে করলে কি এরকম নিরখ হয়ে যায়। তাই আপনারা লগে আজকে যারা যারা ফাটো দি পারেন না, শিলফাটা দি পারেন না, আর ব্লেন্ডার দিয়ে করতে জানডা না করবার, তারা লাগে আমার এই আজকের এই শুটকি রেসিপিটা। দেখো কতটুকু মজার, কতটুকু ইয়ামি হয়েছে। এখন কো আপনারা লাগে একটা খট্টার মাঝে লইলাম, লইয়া দেখাইলাম আপনারা লাগে। আপনারা লাগে মাথাত গিয়ে আমার লাগে জিভরা ফানি বার হইয়া ইয়ার যেন আমি খাইতাম হইব। আসলেও আমি খাইছি। আমি যে মগর মাঝে জগর মাঝে বা মগর মাঝে যে করছিলাম, ওটার মাঝে আমি বাথরুম মাখাই বা দেখা হইলেছি, আপনার লগে একবার শেয়ার করছেন, একবার স্ক্রিপ্ট হয়ে গেছে। আর ওই দেখো কত সুন্দর, কত মজা, কত লোভনীয় একটা চাটনি, শুটকি চাটনি হয়েছে। আপনারা ওই রকম করে বানাইয়া খাইবা, দেখবা আপনার কাছে ভালো লাগবে। কারণ এখন তো খাটলের সিজন চলে, সব জায়গাত খাটল মিলে। আর খাটলের বীজ দিয়ে কত রকম তরকারি, কত রকম শুটকি চাটনি খাওয়া যায়, কত লেখান রান্ধে খাওয়া যায়। তো আমি সবসময়ও এরকম করি, খাটলের সিজন আইলে খাটল বীজের চাটনি করিয়া খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তা এদিকে আমি একটা ফ্রাই প্যান আস্তে আস্তে বয়াই দিছি। ফ্রাই প্যানের মাঝে আমি যেহেতু আমি ডাইল বয়াইছি, ডাইলটারে দাগনি দিমু, বাগার দিমু আর কি। তো বাগারের লাগে আমি তেল দিয়া দিলাইছি। তেলটা গরম হওয়া বাদে আস্তে আস্তে আমি রসুন আর পেঁয়াজ দিলাইছি। এই রসুনটারে আমি একটু ফ্লেভার আইবার লাগে রসুনটারে আগে একটু বাজিয়ে নিছিলাম, সামান্য একটু ফুরা ফুরা করে নিছি, ফুরা ফুরা করে নিয়ে চেঁচিয়া আর বাদে বাগার দিছি। আপনারা ওরকম ট্রাই করবা, দেখবা না কতটুকু মজা লাগে ডাইলটা। আর এরকম পাতলা ডাইল খাইতে শুটকি চাটনি দিই আর কোন কতও লাগে না। আমরা ঘরে যখন শুটকি চাটনি করি তখন পাতলা ডাইল লাগে, পাতলা ডাইল হলে আমরা লাগে শুটকি চাটনি খাইতে খুবই মজা লাগে। তো এখন একটু লাল মরিচও দিয়ে নিলাম। লাল মরিচ দিলে ডাইলটা একটা ফুটা ফুটা একটা গ্রান করে। আর দেখেন আমার ডাইল হয়ে গেছে, আমি বাগার দিয়া দিলাইলাম। বাগার দিয়া আস্তে আস্তে একটু নাড়াচাড়া করিয়া বাদে আমি বাহর পাতা আড করে লাইম। তো আমার আজকের ছোট্ট রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে নতুন নতুন ভিডিওগুলো দিয়ে আপনারা পাই যেতা। আর নয়া যারা পাইব না আমরা লেগে আছেন তারা thank you so much. আর আপনার ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।